আমাদের পিকনিক শুরু, রান্না বাড়াও শুরু। প্রথমে মুরগির মাংস রান্না করা হচ্ছে। কালার তো দেখে মনে হচ্ছে সেই হবে রেসিপিটা।
বসাও তো।
বড়মা পাশায় কালি।
পাশায় না, ইয়াতে কড়াইয়ের।
এটা হাঁড়ি।
ও হাড়াই, সরি সরি, হাড়ি।
অ্যাঙ্গেল করে, হ্যাঁ, একটু অ্যাঙ্গেল করে ধরো।
এটা কি তেজপাতা না নিমের?
মনে হয় এলাচ পাতা।
নিম না মেহগনির? এলাচ পাতা।
মানে এটাই তো পিকনিকের মজা। এই আসবে, একটু নিচের ময়লা আসবে, উপরের ময়লা আসবে।
শোনেন কি হয়েছে, একদিন যে আপনারা যখন ওই যে মগ বাজাচ্ছিল
বন বন করে
রাখে চলে আসবে।
তেল মনে হচ্ছে একটু কম হয়েছে। প্রিয়াঙ্কা ঢেলে ফেললো।
নামটা দেখা।
আমি এটা দেখছি।
দিলাম তাহলে। মুখ খুলে দেবো না?
মানুষের ক্যামেরা নষ্ট হলে কত কষ্ট।
ওই পাশে, হ্যাঁ, ওই পাশে।
প্লিজ ওয়ান প্লাস কিনো। বাটন ফোন এখন আইফোন বেরোইছে।
আরে দিতে থাকো, চাউল না ডুবা পর্যন্ত দিতে থাকো।
আর গান না, তামিল তালিম।
তাল মিলাচ্ছে।
সারিয়া ভাই, ভাই প্লিজ, আমার খুব, আরে ডলি আপুর হাজবেন্ড।
একটা দিছে সেটা কই?
এই যে, এই যে, এই যে।
আমারটা না, ওইটা আমারটা একটু আলাদা।
বাবা দে।
না, ওটা না।
হ্যাঁ, নাও ভাই, ওটা নাও। হ্যাঁ, বসো, ওই যে তোমার আলী ভাইয়ের কাছে বসো। তুমি বললে যে আলী ভাই।
হ্যাঁ, বসেন, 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 বসেন।
মুরব্বি দাও তো, তোমার প্লেটটা
এই, এত দিছো কেন আমার? আরে।
আজকে বাবার কাছে।
না, না, না।
যে যার দায়িত্ব কমায় আসবে, কারো খাইতে দেয় না এই বিষয়ে।
না খাইলে বাবা, তুমি আমার পাশে বসো।
না খেলে তো নষ্ট হবে না।
তাইলে 2 টাকাটা
না, আসলে আমার পাশে বসো। বাসায় দিয়ে আসো, বাসায় দিয়ে আসো। ভাইয়া, ভাইয়া, উঠাও, উঠাও।
গেল,
ওই যে, চলো যাও, বসো।
বসো, বসো। বাবা কই?
অন্ধকারে কারো চেহারা বোঝা যাচ্ছে না।
বড়মা, এই পাশ করে বসো।
হ্যাঁ, হ্যাঁ, বস।
এই তো আমাদের খাবার, খিচুড়ি আর মুরগির মাংস ভুনা। খাবারটা কিন্তু দারুণ ছিল, খিচুড়ি মুরগির মাংস দুটো রান্নায় দারুণ হয়েছে। তো আমরা এখন খাবার খেয়ে যার যার বাড়িতে শেষে চলে যাব। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।